আপু, অয়েলি পাতলা স্কিন রিপেয়ারের জন্য কি ইউজ করব?
অয়েলি ও পাতলা ত্বক রিপেয়ার করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্কিন ব্যারিয়ারকে ধীরে ধীরে রিপেয়ার করার জন্য সময় দেওয়া। ইনফ্ল্যামেশন যেন না হয় এমন স্কিন কেয়ার রুটিনে ফোকাস হওয়া। প্রথমেই মাইল্ড, পিএইচ ব্যালেন্সড, অয়েলি স্কিনের জন্য উপযোগী ক্লিনজার ব্যবহার করা উচিত, যা ত্বক পরিষ্কার করবে কিন্তু অতিরিক্ত রুক্ষ বা টানটান করে দেবে না। ক্লেনজারের পরে একটি হাইড্রেটিং, নন কমেডোজেনিক ময়শ্চারাইজারের প্রয়োজন রয়েছে, যা ত্বকের ন্যাচারাল ব্যারিয়ার রিপেয়ারে কাজ করবে এবং ত্বককে ভিতর থেকে হাইড্রেটেড রাখবে। প্রতিদিন সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করার জন্য ব্রড স্পেকট্রাম, অয়েল ফ্রি এবং মিনারেল বেস সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ ইউভি ড্যামেজ স্কিন ব্যারিয়ারকে আরও দুর্বল করে ফেলে। ব্যারিয়ার স্ট্রেংথ বাড়ানোর জন্য সিরামাইড, প্যান্থানল, ওটস আছে এমন প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, যা ইনফ্ল্যামেশন কমায়, সেবাম ব্যালেন্স করে এবং স্কিনের ন্যাচারাল প্রোটেকশন ক্ষমতা বাড়ায়। এই ধরনের স্কিনে হার্শ স্ক্রাব, স্ট্রং এক্সফোলিয়েন্ট যেমন উচ্চমাত্রায় এক্সফোলিয়েটিং উপাদান বা রেটিনয়েড সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো স্কিন ব্যারিয়ার আরও নষ্ট করতে পারে। নতুন যে কোনো skin care product patch test করে খুবই সামান্য পরিমাণ করে করে নিয়ে ব্যবহার শুরু করা উচিত, যাতে ত্বক ধীরে ধীরে মানিয়ে নিতে পারে। নিয়মিত ধৈর্য ধরে এবং মিনিমাল একটি রুটিন ফলো করলেই অয়েলি পাতলা ত্বক ধীরে ধীরে রিপেয়ার হতে শুরু করবে।